সুন্দর মতো সাইজ করে শেপ করে মাখিয়ে মাখিয়ে ডিপে রেখে দেবো। রোজার মাসে তো এমনিতেই আলসেমিতে ধরে। এই তো হয়ে এসেছে একটা পিঠ, এটা উল্টে দিই। যে কোনো রান্নার সব থেকে মজা কি বলেন তো, যখন পারফেক্ট একদম সব কিছু থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নাজনীন হাসান chumki, চুমকিসে আপনাদেরকে স্বাগতম। রোজার মাস চলছে, পেঁয়াজু, বেগুনি, বুট এই বিভিন্ন ধরনের চিরাচরিত খাবার খাওয়ার পর মনটা চায় না একটু আলাদা স্বাদের মুখরোচক কিছু খেতে। ঠিক তেমন একটি ডিপ ফ্রাইয়ের খাবার নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, আর সেটা হলো সাগুদানার বড়া বানাবো। সাথে থাকবে পাউরুটি, সিদ্ধ আলু, কাঁচামরিচ, চালের গুঁড়া। আর মশলা যেটা থাকছে সেটা হলো হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, লবণ এবং একটু বেকিং পাউডার। আর ভাজা হবে পুরোটাই সয়াবিন তেলে। আর যখন মাখাবো তখন একটু সরিষার তেল দিব। একদম সরিষার তেলের স্বাদ আমি ভুলতেই পারি না, ওর পিছুই ছাড়ে না আমার। তারপর সয়াবিন তেল তো আছে, চাইলে সয়াবিন তেল দিয়েও কাজটি আপনারা করতে পারবেন। শুরু করি। আমি প্রথমে যেটা করব, সাবুদানা মেপে নেব এবং এটা একটু গরম পানিতে, মানে পুরো ফুটন্ত গরম পানি না, আবার উষ্ণ পানিও না, একটু মাঝামাঝি যেই গরমটা আছে সেই গরম পানিতে ভিজিয়ে রাখবো। 15-20 মিনিট ভেজালেই হবে। এবং পানিটা যেটা করবেন সেটা হলো ঠিক এই যে সাবুদানাটা, একদম সাবুদানার মাপেই পানিটা দিবেন, বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই। আমি 1/4 কাপ সাবুদানা নিয়ে নিচ্ছি, নিয়ে এই চালনিটার মধ্যে দিয়ে দিলাম। এবার এই চালনিটার মধ্যে ধোয়া হবে, ধুয়ে এটার মধ্যে ভিজিয়ে দেওয়া হবে। যাই হোক, আপনাদেরকে তো বলেই দিলাম কিভাবে ভিজিয়ে রাখবেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি পরে। তার আগে পাউরুটিটাও ভেজাতে হবে, তাই প্রথমেই পাউরুটির পাশগুলো কেটে ফেলবো। শক্ত অংশটা কেটে ফেললাম। কেটে ফেলার পর এটার মধ্যে একটু পানি দিব। সুন্দর, এটা 2 মিনিট সময় লাগবে।
ভেজানোর পর চেহারাটা কেমন হয়েছে সেটা তো দেখলেন। ভেজানো শেষ, নিয়ে নিলাম। এখন কাঁচামরিচগুলো একটু সরাবো আর একটা আলু তুলে রাখবো। পানিটা এভাবে একটু চিপে নেবেন, না হলে পানি থেকে গেলে সমস্যা। আলুটাও ভেঙে নিলাম। এবার তাহলে মাখানো শুরু করি। প্রথমেই দুটো কাঁচামরিচ, বেশি কাঁচামরিচ দিতে চাচ্ছি না, স্বাদ মতো দুটো কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিব। এটাতে আমি কোনো পেঁয়াজ দিব না, এটা হলো সব থেকে ইন্টারেস্টিং বিষয়। আর রং হওয়ার ব্যাপার আছে দেখেই একটুখানি গুঁড়ামরিচ দিব। গুঁড়ামরিচ নিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন, হলুদের গুঁড়া হাফ টেবিল স্পুন, জিরার গুঁড়া পিঞ্চ, আদা বাটা নিচ্ছি হাফ টেবিল স্পুন, এক টিস্পুন লবণ দিব। আর এতক্ষণ যা করলাম সব হাফ টিস্পুন, রোজায় ধরে গেছে। 1 টিস্পুন লবণ, হাফ টিস্পুন বেকিং পাউডার আর 1 টেবিল স্পুন, আচ্ছা টেবিল স্পুনের দরকার নেই, এটা থেকে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ দিব চালের গুঁড়া। ওকে, মাখানোটা শুরু করি। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, যখন আমি কাজ করি তখন অনেক সময় ভুল বলি। কিছু মানুষের থাকে না যে ডানে যেতে বললে বলে এই বামে যান বামে যান, কিন্তু দেখা যাচ্ছে যে সে যাবে ডানে। আমার অবস্থা হলো তাই। সুতরাং আমি কি বলছি সেটা খেয়াল করে যেমন শুনবেন, তেমন অবশ্যই ডিসক্রিপশন বক্সে যাবেন, পরিমাণটা লেখা থাকে যথাযথভাবে, এবং তাই আপনাদের ভুল হওয়ার চান্সেস কমে যায়। আমার এটা মাখানো শেষ, আমি এখন শুধু সরিষার তেলটি দেব। তাই চুলায় তেলটা গরম করতে দিয়ে দিব। আগে তাওয়াটা তেতে নেই। সরিষার তেল খুব বেশি জোরে জোরে কিন্তু চটকাবেন না, তাহলে কিন্তু সাগুর যে স্বাদ এবং সাগুর যে ব্যাপারটা আছে সেটা নষ্ট হবে। খুব সামান্য পরিমাণে সরিষার তেলটা দিলাম, কিন্তু সেই সামান্য পরিমাণ কত জানেন? 1 টেবিল চামচ। এবার একদম ঠিক বলেছি। নরম হাতে নরম হাতে নরম হাতে করতে হবে কাজটা। রেডি? একবার দেখিয়ে দিই এটা কি সুন্দরভাবে। একটু সরিষার তেল আমার দুই হাতেই দিব, তাহলে আলুর চপের মতনই হবে, কিন্তু পাতলা পাতলা।
যে কোনো রান্নার সবথেকে মজা কি বলেন তো, যখন পারফেক্ট একদম সব কিছু থাকে। এখন স্বাদ তো বুঝতে পারছি না, কিন্তু এই যে আমি এই যে সাবুদানার যেই চপ বলি বা বড়া বলি যেটাই করছি সেটা একদম পারফেক্ট আছে। আমি যে যে ছাড়ছি খুলে খুলে পড়ছে না, এটাই হলো মজা। তার মানে সব কিছু ঠিকঠাক আছে। চালের গুঁড়ো বলি বা পাউরুটি বলি একদম পারফেক্ট আছে, আলু সব কিছু মিলিয়ে। চালের গুঁড়োটা কেন দিয়েছি সেটা একটু crispy হওয়ার জন্য, আর পাউরুটিটা এটা কিন্তু আলাদা একটা স্বাদ আছে, সেটা আমি কখনোই ভুল করি না। যদি আমার হাতের কাছে না থাকে সেটা অন্য জিনিস, কিন্তু যখন আমার সময় আছে আমি অবশ্যই কিছু কিছু খাবারে পাউরুটিটা পছন্দ করি। আচ্ছা, এখন এই কাজটা করতে করতে একটা জিনিস মাথায় আসলো, স্বাদে যদি আরেকটু ভিন্নতা নিয়ে আসি, যদি একটু এটার মধ্যে কাসুরি মেথি একটু যদি গুঁড়ো করে ভেঙে দিয়ে দিই একটুখানি, এক চিমটি বা আরেকটু বেশি, তাহলে কি দাঁড়ায় খাওয়ার সময় বোঝা যাবে। দিয়ে ফেলি, ঘরে তো থাকে, এভাবে চিন্তা করেই তো আসলে চেঞ্জগুলো আনতে হয়, তাই না? সাহস করে ঘ্রাণই চেঞ্জ হয়ে গেল, উফ কেন। যাই হোক, আমার এদিকে এটা উল্টাতে হবে। এই তো হয়ে এসেছে একটা পিঠ, এটা উল্টে দিই। এটা বোধহয় আর একটু সময় লাগবে, না হয়ে গেছে। ওকে, এই পিঠটা হলে সুন্দর মতো তুলবো। আমার চপটা হয়ে গেছে, দেখতে কি সুন্দর। খাবার কিন্তু দেখারও বিষয়, সেজন্যই বললাম দেখতে কি সুন্দর। আমি তো এইভাবে বেছে বেছে সুন্দর চেহারার খাবার খাই। আপনারা কি করেন? সময় নিব না, ঝটপট করে এই যে কাসুরি মেথি সবটাও দিয়ে দিচ্ছি। জালটা একটু কমিয়ে দিচ্ছি, না হলে মনে হচ্ছে বেশি তাড়াতাড়ি বাইরেটা পুড়ে যাবে। তেল যথেষ্ট পরিমাণে গরম, এমনিতেই হয়ে যাবে। হয়ে গেছে, কাসুরি মেথিগুলো দিয়ে দিলাম। কাসুরি মেথিগুলো ঠিক আগেরটার মতো লাল করবো না, একটু হলুদ হলুদ থাকতেই, গোল্ডেন কালার হলেই আমি নামিয়ে ফেলবো। তো এক পাশ হয়ে গেছে, আরেকটা পাশ হতে থাক।
মজার বিষয় কি জানেন, এই খাবারটাও যেহেতু পেঁয়াজ নেই, যেহেতু ধনিয়া পাতা নেই, ধনিয়া পাতা চাইলে আপনারা দিতে পারেন, সেটা নিয়ে একদমই কোনো প্রকারের অস্বস্তি বা দ্বিধা রাখবেন না, অবশ্যই দিতে পারেন। যাই হোক, যেহেতু নেই, সুন্দর মতো সাইজ করে শেপ করে মাখিয়ে টাখিয়ে ডিপে রেখে দেবেন, যখন প্রয়োজন হবে তখন ভেজে ফেলবেন। রোজার মাসে তো এমনিতেই আলসেমিতে ধরে, একটু কষ্ট লাগে, তো এই ধরনের খাবার যেগুলো আপনারা ডিপে রাখতে পারবেন একদিন, দুদিন, 7 দিন, 10 দিন রেখে দেবেন, আরাম হবে, নিজের জানটা বাঁচবে। আলাদা একটা ঘ্রাণ, আলাদা একটা স্বাদ আপনারা যে এই চপটাতে পাবেন সেই গ্যারান্টি আমি দিতে পারি। আর যদি বাসায় বানানোর পর ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন chumki's-এর। আপনারা সবাই সুস্থ থাকেন, খুব ভালো থাকেন এবং রমজান মাসটা খুব সুন্দর কাটুক এই প্রার্থনা করি।